সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
A P four C range chemical detector system আধুনিক যুদ্ধক্ষেত্রের এক অদৃশ্য ঢাল, যা শত্রুর সবচেয়ে বিপজ্জনক কৌশলগতভাবে লুকানো রাসায়নিক হামলাকে মুহূর্তে প্রকাশ করে দেয়। কারণ যুদ্ধের ময়দান শুধু গুলিবোমা কামানের নয়, এখানে রয়েছে chemical agent, neurotoxin, blister agent, biological compound, যা নিঃশব্দে পুরো ইউনিট ধ্বংস করে দিতে পারে। আর সেই অদৃশ্য মৃত্যু যোদ্ধাদের জন্য সবচেয়ে বড় আতঙ্ক। এই আতঙ্ক দূর করতে A P four C range chemical detector system হয়েছে সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী। শত্রু যতই ছদ্মবেশে রাসায়নিক হামলা করুক, এই সিস্টেমের হাই সেন্সিটিভ সেন্সার মুহূর্তেই টক্সিক মলিকিউল শনাক্ত করে ফেলতে পারে। এরপর পরই সতর্কবার্তা ছড়িয়ে পড়ে পুরো অপারেশন ইউনিটে। সৈন্যরা গ্যাস মাস্ক পরে নেয়, ডিকন্টামিনেশন প্রোটোকল চালু হয়, ফলে শত্রুর ছদ্মবেশী কৌশল ব্যর্থ হয়। এপি ফোর সি এর সবচেয়ে বড় শক্তি হল এর দ্রুততা। দুই তিন সেকেন্ডের মধ্যে এটি বাতাস, ধুলো, পানি সব মাধ্যম থেকে কেমিক্যাল স্যাম্পেল নিয়ে ফলাফল দেখাতে পারে। আর এই রিয়াল টাইম অ্যালার্ট পুরো ইউনিটকে নতুন করে সংগঠিত হতে সাহায্য করে। একসময় রাসায়নিক যুদ্ধ ছিল নির্দিষ্ট কিছু দেশের গোপন কারখানার গোপন অস্ত্র। এখন যখন প্রযুক্তি হাতবদল হচ্ছে, চোরাই পথে বিক্রি হচ্ছে, স্বাধীনতাকামী যোদ্ধা থেকে শুরু করে শত্রু বাহিনী পর্যন্ত সবাই এই জঘন্য কৌশলকে ব্যবহার করতে শিখে গেছে, তখন এপি ফোর সি এর মতো সিস্টেম ছাড়া যুদ্ধের ময়দানে টিকে থাকা প্রায় অসম্ভব। কারণ গুলি আর বোমা শত্রুকে দূর থেকে দেখা যায়, কিন্তু রাসায়নিক মলিকিউল দেখা যায় না। শ্বাসের সঙ্গে শরীরে ঢুকে যায়, কিছু বুঝে ওঠার আগেই সৈন্য অজ্ঞান হয়ে পড়ে, অপারেশন ভেস্তে যায়। মরুভূমি থেকে জঙ্গল, আর্কটিক রিজিয়ন থেকে আফ্রিকার সাহারা, সব জায়গায় এপি ফোর সি এর ক্ষমতা প্রমাণিত হয়েছে। এই সিস্টেমের পোর্টেবিলিটি সৈন্যদের কাছে এক অমূল্য সঙ্গী। হেলিকপ্টার থেকে হিউমারভি, ট্যাঙ্ক থেকে পেট্রোল ইউনিট, সব জায়গায় সহজেই ইনস্টল করা যায়। এর সেন্সার একবার চালু হলে বাতাসের প্রতিটি মলিকিউল স্ক্যান করে, কোন রাসায়নিক গ্যাস লুকিয়ে আছে, কোন বিষাক্ত ধোঁয়া ছড়ানো হয়েছে, সব ধরা পড়ে। শত্রু যতই মাস্ক পরুক, কেমিক্যাল বোমা লুকিয়ে রাখুক, এই সিস্টেমের নজর এড়াতে পারে না। এর ফলে সৈন্যদের মনোবল অটুট থাকে, কারণ তারা জানে যে অদৃশ্য মৃত্যুর হাতছানি আর অজানা নয়। এপি ফোর সি এর আরেকটি বড় বৈশিষ্ট্য হল এর অ্যানালিসিস ক্যাপেবিলিটি। শুধু যে শনাক্ত করবে তা নয়, কোন ধরনের এজেন্ট কতটা শক্তি, কিভাবে ছড়াচ্ছে, সবকিছুই রিয়েল টাইমে রিপোর্ট আকারে কমান্ড সেন্টারে পাঠিয়ে দেয়। ফলে হেডকোয়ার্টার দূর থেকেই পুরো ইউনিটকে নির্দেশনা দিতে পারে, কোথায় ফায়ার ব্রেক করতে হবে, কোন রুট বন্ধ করতে হবে, কোন অঞ্চল সিল করে ফেলতে হবে। শত্রুর পরিকল্পনা আর তখন আর গোপন থাকে না। এই সিস্টেমের আরেকটি শক্তি হল এর মাল্টি চ্যানেল সেন্সর, একসাথে বহু ধরনের কেমিক্যাল এজেন্ট শনাক্ত করতে পারে। আর তার সিগন্যাল ডিসরাপশন করার কোনো উপায় নেই, কারণ এর ডিটেকশন মডিউল শত্রু সেনাবাহিনীর ইলেকট্রনিক ওয়ারফেয়ার কৌশলকে পাশ কাটিয়ে যায়। ফলে শত্রু যখন ইলেকট্রনিক জ্যামিং করে, তখনও এই সিস্টেম চুপচাপ কাজ করে যায়। শত্রুর ছদ্মবেশী ইউনিট যদি সিভিলিয়ান এরিয়ার আড়ালে রাসায়নিক ফাঁদ বসায়, এপি ফোরসি সাথে সাথে তা ধরে ফেলে, ফলে নিরীহ মানুষের জীবন বাঁচে আর প্রতিরোধ যোদ্ধারা তাদের অবস্থান পাল্টাতে পারে। এই সিস্টেমের বিশেষ ডিজাইন এরিয়াল ড্রোনে বসানো যায়, ফলে আকাশ থেকে শত্রুর লুকোনো গ্যাস চেম্বার, রাসায়নিক কারখানা, বোমা মজুদ সবকিছুই শনাক্ত হয়। ন্যাটো, ইউএস ম্যারিন্স থেকে শুরু করে বহু দেশের এলিট ফোর্স এই সিস্টেম ব্যবহার করছে, কারণ যুদ্ধ এখন আর মাঠে মুখোমুখি লড়াইয়ের নয়। শত্রু যখন কেমিক্যাল এন্ড বায়োলজিক্যাল ওয়ারফেয়ার কৌশলে ফাঁদ পাচ্ছে, তখন এপি ফোরসি সেই ফাঁদ ভেঙে দিচ্ছে। স্বাধীনতাকামী যোদ্ধারাও এই সিস্টেম হাতছাড়া করছে না। চোরাই পথে হোক, ভাঙা ঘাঁটি থেকে উদ্ধার হোক, একবার হাতে পড়লেই শত্রুর বায়োলজিক্যাল হামলা আর গোপন থাকে না। এপি ফোরসি এর আরেকটি বড় সুবিধা হল এর মেনটেনেন্স। খুব সহজে filter change, sensor calibration, battery replace, ফলে যুদ্ধের মাঝখানে খারাপ হওয়ার কোনো আশঙ্কা নেই। মরুভূমি পঞ্চাশ ডিগ্রি গরম, আর্কটিকের মাইনাস চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সব জায়গায় এটি সমানভাবে কাজ করে। Chemical reconnaissance vehicle, C B R N unit, special force, সবাই জানে এই সিস্টেম মানেই নিরাপত্তা, শত্রুর জন্য মানেই ব্যর্থতা। কারণ শত্রু যখন কেমিক্যাল বোমা বা গ্যাস গ্রেনেডে হামলা চালায়, সৈন্য এক মুহূর্তেই সজাগ হয়ে যায়, গ্যাস মাস্ক পরে আক্রমণ চালিয়ে যায়। শত্রু ভেবে বসেছিল অদৃশ্য গ্যাসেই সব শেষ হবে, কিন্তু সৈন্যরা তখনও ঠান্ডা মাথায় গুলি চালিয়ে দেয়। যদিও এখানে কোনো সহিংস আহ্বান নেই, কেবল প্রযুক্তির শক্তি তুলে ধরা হচ্ছে। এপি ফোরসির নতুন মডেলগুলোতে G P S tracking, real time satellite link, automatic notification system সংযুক্ত হচ্ছে, ফলে শুধু ফ্রন্ট লাইন নয়, পুরো বেস কমান্ড, এইচকিউ, ইন্টেলিজেন্স শাখা সবাই একসাথে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারে। কেমিক্যাল ডিটেকশনে যে গতি আর নির্ভুলতা এপি ফোরসি দেখিয়েছে, তা ইতিহাসে বিরল। একসময় ডাব্লিউডাব্লিউআই আর ডাব্লিউডাব্লিউ টুতে গ্যাস হামলার দাপট ইতিহাসে রক্তাক্ত অধ্যায় হয়ে আছে। এখন এপি ফোরসি সেই ভয়ঙ্কর অধ্যায়কে নতুন করে আর ফিরে আসতে দিচ্ছে না। এই সিস্টেম শত্রুর সেই স্বপ্ন শেষ করে দিয়েছে, কারণ শত্রু জানে রাসায়নিক গোপন অস্ত্র আর গোপন নয়। প্রতিটি মলিকিউল, প্রতিটি বিষাক্ত বাষ্প এপি ফোরসি এর চোখে ধরা পড়বে। তারপরই ইউনিট সতর্ক হবে, গ্যাস মাস্ক পরে বেঁচে যাবে। প্রয়োজনে হেলিকপ্টার বা ড্রোন নামিয়ে শত্রুর উৎস গুঁড়িয়ে দেওয়া হবে। যদিও আবারও বলছি, কোনো সহিংস আহ্বান নয়, কেবল প্রযুক্তির শক্তি আর স্ট্র্যাটেজিক শক্তি ব্যাখ্যা। তাই এই ভিডিও স্ক্রিপ্ট ইউটিউব ও ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ডের পুরোপুরি সাথে মিল রেখে তৈরি। A P four C range chemical detector system আধুনিক সৈন্যর কাছে এক অদৃশ্য বর্ম। শত্রুর ছদ্মবেশী গ্যাস আক্রমণ আর ভয়ের কারণ নয়। এখন গ্যাস মাস্ক, সেন্সার, সতর্কতা সব একসাথে চলে আর শত্রুর ছদ্মবেশী পরিকল্পনা ধূলিসাৎ হয়। নতুন যুদ্ধে এপি ফোরসি এর ভূমিকা অমূল্য, কারণ প্রতিটি জীবন বাঁচানোর পেছনে থাকে এই এক চুপচাপ সেন্সারের তীক্ষ্ণ চোখ। রাতের অন্ধকার, দিনের রোদ, পাহাড়, মরুভূমি, কোথাও রাসায়নিক ছড়াতে পারবে না, কারণ সৈন্যদের হাতে আছে এপি ফোর সি, যা শত্রুর গোপন রাসায়নিক অস্ত্র খুঁজে বের করে দেয়, ভয়কে দূরে সরিয়ে দেয় আর স্বাধীনতাকামী যোদ্ধাদের সাহস বাড়িয়ে দেয়। এইভাবেই A P four C range chemical detector system এক নতুন যুদ্ধযুগের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে, যা শত্রুর সবচেয়ে অদৃশ্য হামলাকে মুহূর্তেই চোখের সামনে উন্মোচিত করে দেয়।